দরজা খুললেন স্বয়ং hemanta। mukherjee. তার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন সেই গায়িকা। রেকর্ডিং শেষে hemanta মুখোপাধ্যায় বললেন, গানটা তুমি যথেষ্ট ভালো গেয়েছো, কিন্তু এই গানটা সুচিত্রা সেনের লিপে থাকবে কিনা সেটা কিন্তু আমি এক্ষুনি তোমায় বলতে পারছি না। এবার কি আন্দাজ করতে পারছেন কে ছিলেন সেই গায়িকা? তিনি আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রিয় গায়িকা 1976 সাল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তা নিয়ে ছবি করলেন পরিচালক অজয় কর। নায়িকা সুচিত্রা সেন এবং ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন এক এবং অদ্বিতীয় hemanta মুখোপাধ্যায়। সুচিত্রা সেনের লিপে একটি রবীন্দ্রসঙ্গীত গাইলেন এক নতুন গায়িকা। সেই গায়িকা ছিলেন আগরতলার মেয়ে। তিনি ছোটবেলা থেকেই আগরতলার রেডিওতে গান গাইতেন। তারপর তিনি যখন কলকাতায় এলেন তখন তিনি গান গাইতে শুরু করলেন আকাশবাণীতে। এরপর দত্তা ছবির প্রযোজক সেই গায়িকার সঙ্গে যোগাযোগ করান hemanta মুখোপাধ্যায়ের। একদিন গায়িকা তাঁর প্রিয় গায়কের বাড়িতে গেলেন, যার গান শুনে তিনি বড় হয়েছেন। দরজা খুললেন স্বয়ং hemanta মুখোপাধ্যায়। তাঁর পায়ে হাত দিয়ে প্রণাম করলেন সেই গায়িকা। তারপর যথাসময়ে রেকর্ডিং হলো। সেই রবীন্দ্রসঙ্গীতটি গায়িকা খুব ভালো গাইলেন। রেকর্ডিং শেষে hemanta মুখোপাধ্যায় বললেন, গানটা তুমি যথেষ্ট ভালো গেয়েছো, কিন্তু এই গানটা সুচিত্রা সেনের লিপে থাকবে কিনা সেটা কিন্তু আমি এক্ষুনি তোমায় বলতে পারছি না। গানটা উনি শুনবেন, শুনে ওনার পছন্দ হলে তবেই কিন্তু এই গানটি ওনার লিপে থাকবে। নতুন গায়িকাও মাথা নেড়ে সম্মতি জানালেন। এর কিছুদিন পরেই হেমন্তবাবু ফোন করে সুখবরটি জানালেন, গানটি সুচিত্রা সেনের খুব ভালো লেগেছে এবং গানটি যথারীতি সুচিত্রা সেনের লিপেই থাকবে। এবার কি আন্দাজ করতে পারছেন কে ছিলেন সেই গায়িকা? তিনি আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রিয় গায়িকা অরুন্ধতী হোমচৌধুরী। এতক্ষণে নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। এই কাহিনীর এখানেই সমাপ্তি হলো। আবার দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।